সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমি চৈতালি আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো রবিবার এবং এখন বাজে সকাল 7:30। তো আগের যে ব্লগটা ছেড়েছিলাম সেটা হলো শুক্রবারের ব্লগ ছিল, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম পদ্মের কুড়িটা। তো দেখো পদ্মটা ফুটে গেছে। শনিবারে কোনো ব্লগ ভিডিও আমি শ্যুট করিনি, তো আজকে হলো রবিবার। তো দেখো সকাল সকাল এরকম দৃশ্য দেখলে কার না মনটা ভালো লাগে। এবং গাছের মানে পদ্ম ফুল আমার ভীষণই প্রিয়, ভীষণই প্রিয় ফুলের মধ্যে একটা। তো ফুটেছে, এত ভালো লাগছে যে কি বলবো। তো যাই হোক, ওটাকে দেখলাম মন ভরে, দেখার পরে আমি এখন পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি। তো বাগানে তো প্রচুর ফুল, তো দু একটা করে একটু একটু করে তুলে নিই। সবই তো তুলতে ইচ্ছে করে, কিন্তু সকালবেলা যেহেতু প্রচুর কাজের তাড়া থাকে, তো যার জন্য আর ফুলটাও মানে শান্তিমতো করে মনে হয় তুলতে পারি না। তো ফটাফট করে যতটুকু পারি সামনে থেকে তো ততটুকু ফুল তুলে নিয়ে কিন্তু আমি এখন যাব। আজকে আবার আবদার হয়েছে, আমার ননদের মেয়েও এসেছে, আমার মেয়েও, তো দুজনার আবদার। ননদের মেয়েও নাকি বিরিয়ানি খেতে ভালোবাসে, তো ওদের আবদার হয়েছে আজকে বিরিয়ানি করে খাওয়াতে হবে। তো বিরিয়ানি করতে একা হাতেই তো করতে হবে, তো ঝামেলা রয়েছে, তো যার জন্য চলো ফটাফট ফুলগুলো আগে তুলে নিই। তো ফুল টুল তুলে পুজোর জায়গায় রেখে দিয়ে আমি আসলাম এখন জল তুলতে। তো এই ডাইরেক্ট জলগুলো দিয়ে আমরা রান্নাবাড়ি করি সাধারণত, ভাত বলো, তারপরে ডাল ঝোল তরকারি যেটাই বলো, মানে মেন রান্নাটা ট্যাঙ্কির জল দিয়ে করি না আমরা, এই ডাইরেক্ট জল তুলে নিই। তো এই ডাইরেক্ট জল দিয়ে আমাদের মেন রান্নাবাড়িটা হয়ে থাকে। তো আর এখন বাসনপত্র দেখো আমি গুছিয়ে রাখছি, কাজের দিদি সকালবেলা যেগুলো মেজে দিয়ে গিয়েছিল তো ওগুলো এখন গোছাই। তারপরে মানে একটার পর একটা সকাল থেকে তো এখন কাজ চলতেই থাকবে। তো এখন জামা কাপড়ও ভেজাতে হবে। তো দেখো গরম জল গিজার থেকে আনলাম, তো এনে এখন আমার নাইটিগুলো ভেজাবো। দেখলেই সকালে আমি একটু অন্য কালারের নাইটি পরেছিলাম, কালো, তো নাইটিটাকে চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন ভেজাচ্ছি। আমি 5টা নাইটি সবসময় পরি, তো যে 5টা নাইটি পরি তো সবকটাই ভিজিয়ে দিলাম।
চলো আসলাম রান্নাঘরে। তো এখন রান্নার জোগাড় যন্ত্র শুরু করি। তো আর কি আজকে হবে বিরিয়ানি, কারণ হচ্ছে ননদের মেয়েও খেতে চেয়েছে, আমার মেয়েও তো ভালোবাসে। এই গরমে যদিও মানে করার ইচ্ছে নেই, তো কি করব, করতে হবেই। ওরা খেতে চেয়েছে বাচ্চাগুলো, তো যার জন্য করব বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য এই যে দেখো এনেছে, এই যেগুলো এনে দিয়ে চলে গেল হাজব্যান্ড। ও একটু বালুঘাটে গেল আমাদের গাড়িটার কাজ করানোর জন্য। আজকে যেহেতু সানডে, একবেলা গ্যারেজ খোলা আছে, তো ওই জন্য তাড়াহুড়ো করে চলে গেল। তো এই যে বিরিয়ানি মশলা এনে দিয়েছে, আর বাকি সব কিছুই রয়েছে, আলু আর ওটার মধ্যে রয়েছে চিকেন, আর এখানে নিয়েছে নাকি ফলি মাছ, তো মাছ রয়েছে। তো চলো জোগাড় টোগাড় করি, রান্নাবাড়ি শুরু করি আর কি।
ভিজিয়ে তো দিলাম, তো তারপরে কাজের দিদি কেচে দিল, তো আমি এখন ড্রায়ার করে মেলে দেব। যেহেতু বাইরে মেলে দেবো তো বাগানে, তো যার জন্য একটু ড্রায়ার করে মেলছি, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর নাইটিগুলো বেশিক্ষণ রোদে রাখলে না রঙও তো চটে যায়, যেহেতু প্রচণ্ড রোদ, তো ড্রায়ার করে মেললে না খুব তাড়াতাড়ি যার জন্য শুকিয়ে যায়। আর এই ওয়াশিং মেশিনটা মানে কি সেট ভালো করে না হলে এত শব্দ হয়, এত নড়তে থাকে, তো যার জন্য এগুলোকে কি বলো তো ডান্সিং ওয়াশিং মেশিনও বলে থাকে। এতটাই মানে শব্দ হয় যদি ঠিকঠাক তোমার জামা কাপড় দেওয়ার সেটিংটা না হয়। তো বারবার করে আমি ঠিকঠাক করে সেটিং করে দিই, তো কখনো কখনো একবারে হয়ে যায়, কখনো কখনো আবার বারবার এরকম অসুবিধে করে। তো যাই হোক, আমার সব ড্রায়ার করা হয়ে গেছে। তো দেখো আমি সবগুলো বাইরের বাগানেই মেলে দিচ্ছি এবং আজকে সকাল থেকেই প্রচুর রোদ গরম এখানটায়, মানে স্নানের আগেই সমস্ত কিছু কিন্তু শুকিয়ে যাবে, তো আমি তুলে নেব স্নানের আগেই, যার জন্য এখানটা মেলে দিচ্ছি।
এ দেখো চিকেন ধোয়া কমপ্লিট, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ফলি মাছ এনেছে, বললাম যে ফলি মাছটাও ধোয়া হয়ে গেছে, কাজে দিদি ধুয়ে দিল। তো আর এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজও কেটে নিয়েছি, আলু, আর এটা হলো আদা রসুনের পেস্ট। আর এদিকে চালটা ভিজিয়ে দিয়েছি। আর এই যে দেখো টক দই, এটা আমার ঘরে পাতা দই। তো এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব, ম্যারিনেট করে একটুক্ষণ রাখি। তো আর ভিডিও করে দেখাচ্ছি না, বহুবার দেখিয়েছি, তো যার জন্য আর দেখাবো না। তো ম্যারিনেটটা করে নিই। কি এনে দিয়েছে মামা দাদু এগুলো?
কমলা
হ্যাঁ, এগুলো ফ্রুটস
কখন মেলা থেকে, আবার পেয়ারা।
মেলা থেকে। হ্যাঁ, পেয়ারা মাটিতে পড়লেই ভেঙে যাবে, কিন্তু এগুলো মাটির। কেমন লাগছে?
হ্যাঁ, কালকে মামা শ্বশুর মশাই মেলায় গিয়েছিল, তো দুই বোনের জন্য দেখলে ওগুলো মাটির ফলগুলো এনে দিয়েছে, তো বাচ্চারা খুব খুশি দেখে। হ্যাঁ, এদিকে আমার বিরিয়ানির জলটাও ফুটে গিয়েছে। তো দেখো আমি চালগুলো সব ছেড়ে দিলাম, বিরিয়ানি মানে এখন ভাতটা হোক অন্তত পক্ষে। আর আমি এই ফাঁকে মেয়ে খাবে ম্যাগি বলছে সকালবেলা, এত কিছু বললাম খা খা, ও কিছুতেই খাবে না। ম্যাগিটা আমি দিতে চাই না একদমই। তো ম্যাগি খাওয়ার ইদানিং আবার কী ঝোঁক হয়েছে। তো আর ম্যাগির প্যাকেট খুলেই দেখি এত পিঁপড়ে, সব জায়গায় যে এত পিঁপড়ের অত্যাচার যে আমি কি বলবো। ম্যাগির প্যাকেটের মধ্যে যে কিভাবে পিঁপড়ে ঢুকে যায় তো কে জানে। তো পিঁপড়েগুলো বেছে তো ম্যাগিটাকে বসিয়ে দিলাম, তো ম্যাগিটা হয়েও গেছে। আর এদিকে আমার বিরিয়ানির ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো দেখো এক্সট্রা জল ছিল যেগুলো আমি সিঙ্কের মধ্যে ফেলে দিলাম, ফেলে দিয়ে ভাতটাকে কিন্তু আমি উপর করে দিলাম। উপর করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এখন সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আলুগুলোকে ভাজবো। আর এই যে দেখো মেয়েকে এখানে ম্যাগি খেতে দিয়ে দিয়েছি। তো দুই বোন দেখো কোনো সময় পাচ্ছে মানে একে অপরকে ছাড়বে না। আর ননদের মেয়ে তো ম্যাগি ট্যাগি খায় না, ও সকালে দুধ রুটি খায়, যেটা হেলদি খাবার। ও সবসময় হেলদি খাবারই খায়, আমার মেয়ের মতো নয় যে আজে বাজে উল্টো পাল্টা জিনিস খায় না, ও দিলেও ও খাবে না। কিন্তু আমার মেয়ে সব সময় এইরকম মানে চুটকা চাটকি টুকিটাকি জিনিস খেয়েই থাকে। তো আর কি করব বলো, আমি তো চেষ্টা করি, কিন্তু আমার পক্ষে আর মানে ওকে অভ্যেসটা আমি গড়ে তুলতে পারলাম না, আমার ব্যর্থতা নাকি আমি জানি না। তো যাই হোক, বড় হলে যদি ঠিক হয় এই আশাতেই রয়েছি। তো এখন দেখো বিরিয়ানির আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এখন বেরেস্তার পেঁয়াজগুলোকে ছেড়ে দিয়েছি। তো জামাইবাবুকে যেভাবে দেখলাম পেঁয়াজগুলো বেরেস্তা করে সেটাকে ভালো করে পেঁয়াজগুলোকে গলিয়ে নিয়ে জল টল দিয়ে গলিয়ে নিয়ে তারপরে তার মধ্যে চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছিল। তো চিকেনগুলো জামাইবাবু যেভাবে ফ্রাই করেছিল আমি তো সেইভাবে আর ফ্রাই করব না, আমার অতটাও ধৈর্য নেই রান্না করার দিকে। জামাইবাবুর মতো পাই টু পাই রেসিপি মেনে আমি অতটাও পারি না। তো আমি যে প্রসেসে করি বরাবরই, তো আমি সেই প্রসেসেই করব। তো পেঁয়াজগুলো এখন ভাজা হয়ে গেছে, তো আমি জল দিয়ে দেবো একটু, যাতে পেঁয়াজগুলো ভালো করে গলে যায়। তারপরে তার মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। আর যেহেতু প্রচণ্ড গরম জানো তো, যে আর কখন যে রান্নাটা শেষ হবে তো সেটাই ভাবছি। তো পেঁয়াজগুলো গলে গেছে, তো দেখো এখন আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে চিকেনগুলো একটা মানে মোটামুটি পরিমাণে সেদ্ধ করব। সেদ্ধ করে নিয়ে তারপরে তো আমি আবার দমে দেব, দমে তো আবার সেদ্ধ হবেই। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে আমি আলুগুলোকে সিটি দিয়ে নেব। আর চিকেনের মধ্যে আমি আর আলুগুলোকে দিলাম না, তো আলুগুলো মানে ভালো হয় না, গলে যায় চিকেনের মধ্যে দিলে, তো যার জন্য আলুগুলোকে এক্সট্রা করে প্রেশারে দিলাম।
একবার করে রান্নাঘরে রান্না করছি আর একবার করে এসে এইভাবে মেঝেতে শুচ্ছি, মানে শুয়ে পড়ছি। এতটা গরম কি বলবো, একটানা রান্নাঘরে থাকাই যাচ্ছে না। একবার করে গিয়ে রান্নাবাড়িগুলো মানে চিকেনটা নেড়ে দিয়ে আসছি হয়তো, আবার এসে একটু শুয়ে পড়ছি। এইভাবেই রোজ দিনই এইভাবেই রান্না চলে একটানা। অত গরমের মধ্যে আমি থাকতেও পারি না, রান্না করতেও পারি না। তো আজকে তো বিরিয়ানিটা তবুও শর্টকাট রান্না, আমার তো ঝামেলা কম মনে হয়, বিরিয়ানি করে নেবো, ঝামেলা মিটে যাবে। তো যাই হোক, তো হোক বিরিয়ানি। আলুটা এদিকে সিটি দিয়েছি, তোমরা শব্দ শুনতে পাচ্ছ হয়তো, মানে প্রেশারে সিটি পড়ছে, তো যার জন্য শব্দ হচ্ছে। তো আলুটা আমি দুটোই সিটি দেবো, তো দুটো সিটি পড়ে গেল। তো চলো আলুটা গিয়ে অফ করে দিয়ে আসি, নাহলে বেশি গলে গেলে না আবার ভালো লাগবে না, তো অফ করে দিয়ে আসি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়েছিলাম, তো বিরিয়ানি যেহেতু তো যার জন্য আর মানে লোভ সামলানো যায়নি, ফটাফট খাওয়ার যে আর ভিডিও করব সেটুকুও করিনি। তো শর্টসে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা যারা কারা কারা দেখেছো জানি না, শর্টস হিসাবে আমি একটা ভিডিও দিয়েছিলাম বিরিয়ানি খাওয়ার। তো এখন বিকেলবেলা দেখো আমার মামা তো দেওর এসেছে, এটা আমার মামা শ্বশুরের ছেলে। তো ও এসে দেখো কাঁচা মিঠে আম পাড়ছে, তো সবাই মিলে খাবে এবং আমার ননদ যে নিয়ে যাবে, ও কালকে চলে যাবে, আজকে রবিবার, ও কালকে চলে যাবে, তো যার জন্য তো কাঁচা মিঠে আম পাড়ছে। আর এটা তো তোমরা দেখেই থাকবে, এটা আমার কাকা শ্বশুরের মেয়ে, এটা আমার ননদ। তো যেহেতু দিদি এসেছে, মানে আমার ননদ এসেছে, তো তার জন্য সবাই দেখা করতেও আসে। তো দেখো এইভাবে কাঁচা মিঠে আম পাড়া হচ্ছে বিকেলবেলা এবং সবাই মিলে খুব মজা করে খাওয়া হলো, হাসি গল্প আড্ডা, মানে বিকেলবেলাটা আজকে বেশ জমে উঠেছিল। বাইরে যেহেতু প্রচুর গরম, জানো তো প্রচুর গরম, তবুও গরম উপেক্ষা করেও আমরা বিকেলবেলা বেশ ভালোই সবাই মিলে মজা করলাম, আনন্দ করলাম। তো গ্রামে থাকার এটাই আনন্দ, জানো তো, নিজের গাছ থেকে জিনিস পেড়ে খাওয়ার মধ্যে যে একটা আনন্দ, শহরে তো সবই কিনতে পাওয়া যায়, কিন্তু এইভাবে গাছ থেকে পেড়ে সাথে সাথে টাটকা জিনিসটা খাওয়া এবং সবাই মিলে মজা করে খাওয়া, তার মধ্যে একটা কিন্তু আলাদাই আনন্দ আছে। তো তোমরা দেখতে দেখতে থাকো, আশা করছি কিন্তু তোমাদেরও ভালো লাগবে।
ই মা, এটা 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 কাটবো বিন্নি, এটা কাটবো, চ কাটবো চ।
দেখ দেখ, দেখেছিস তো, শুধু ভালোবাসা পেয়ে দিচ্ছে, তাই না?
হুম,
ভালোবাসা পেয়ে কেমন
একটাই ফুল দিচ্ছে তোর জন্য। চলে এসে বাঁশ দিয়ে কাটতে নেই।
কাজ না শিখলে কাজ শিখতে পড়ে গেছি। ওই আমার মাথা ফেলিস না।
এরা এতক্ষণ ধরে কাঁচা গলা বাড়ছে, আমি একটা দেখাইছি, একটাই ফাঁকা
আমি আবার একা খাই নেবো, তোমার পেট খারাপ হবে, দরকার নেই।
না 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 না, খা খা।
হবে তো, মন খারাপ করে তো
না, বিন্নি খাবে, আমি খাবো। ওই আমার দিকে তাকাতে তাকাতে পড়েই গেল ঘরে যেতে যেতে।
স্যার
দেখ
এবার আমার খাবার আবার এখন ঝোঁক হয়েছে, অন্যবার তো খায় না।
প্রতিবার এত ধুমকুটে ধরে আর হলুদ টুকটুকে।
হ্যাঁ ছাড়ো না, এত বেকার গরমের মধ্যে কষ্ট করছে।
ঠিক আছে, তাই না? চল পড়বি,
এটা কাটবো, এটা কাটবো।
বাচ্চাগুলো সরে আয়। দুজনে ওই বিদার কাছে যা, বিদার মাথা পড়ে গেলে ফেটে যাবে,
কে ভাই আমার মাথায় লাগবে দুজনেরই। ও বাবা,
নারকেল পড়বে।
হায় রে বাবা।
ধুয়ে নাও, ধুয়ে নাও।
এখানে বসো। খাবি খাবি আম খাবি? কাঁচা আম
পারবি না, ফুচকা থাক।
টেস্টি খেতে, জানিস না।
কোন জায়গাতে আটকে গেছে। ও মা, ওই এমনিতে কাটো কাটো খাও।
ফুচকা নতুন চেহারা তো,
না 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 থাক, আরে খাও, আরো পারবে। খালাম তো একটা খাও খাও, খালাম এক।
খাও খাও খাও। আরে যতক্ষণ আছে খাই যাও,
আচ্ছা কাটো খাও,
নাই তো নাই, ভুলে যাও।
খাও খাও, যেটা তোমার ইচ্ছা খাও। কাঁচা আম খাতে ভালো, মিঠা মিঠা,
আরে কি হয়েছে, এটা কাটা যাচ্ছে না, ফেটে গেছে, এই যে এখানে ফেটে গেছে।
মানে নারিকেল হয়ে গেছে রে।
নারকেল হয়ে গেছে, ওটা ফেলে দাও।
এটা একটা ভালো উপায় আছে আমার কাছে, স্ট্র।
একজনের কাকু একজনের মামা।
স্ট্র।
মেয়েরা
আমরা ফুচকাকে না সবার সঙ্গে পাঠাই, ওই যে কি বলে
ঝুম্পির সাথে এবার পানি
নির্ভরের মতো যায়।
হ্যাঁ, নির্বার মারপিট হয়েছিল।
বিয়ে দেওয়ার সময়।
দুপুরবেলা কি খাইছি নামে বসি
হ্যাঁ, নাটক করে কাঁদার কি দরকার ছিল?
ওরা তো সবাই ভালো করে খাইছে, কারো ওরা রাতে খিদে নেই।
নাটক করে কাঁদার কি দরকার ছিল?
আমি
হ্যাঁ, না কাঁদলে এটা ভুলে যেত না কেউ।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই দুইটা একসঙ্গে কেন, একটা একটা করে খা, তোরই ভাত হয়ে আসে।
এই জন্য আমাদের নারকেল জল খেয়ে।
ফুচকা কি হয়েছে? টাওয়ার বসাইছে।
আমাদের নারকেলগুলো শেষ করে দিচ্ছে টাওয়ারওয়ালা।
এয়ারটেল কোম্পানির সঙ্গে এটা মিলাই।
কোথায় টাওয়ার বসাইছিস?
জল থাকে না মেয়েটা।
হুম, আমাদের তো খালি ছটা।
এবার খাওয়া দে, নষ্ট করে দিলাম। খাওয়া এটাকে বলে যাক।
হ্যাঁ,
হুম
এও এটা এইভাবে খাইছে।
আমি যদি এতই শিখতাম তাহলে তোর মতো বডি হতো।
হুম ফুচকা
আমার বডি।
তো অনেক হাসি মজা ঠাট্টা খাওয়া দাওয়া সবই হলো। তো এখন আমরা যাচ্ছি মায়ের ওইখানটায়। মায়ের বাড়িতে না একটু কাজ চলছে, রাজমিস্ত্রির কাজ চলছে, তো সেখানটা একটু দেখতে যাচ্ছি। হাজব্যান্ড দুপুরবেলা গিয়েছিল একবার দেখতে, তো আমি তো যাইনি, তো যার জন্য আমি এখন যাচ্ছি দেখতে। আর এই দুটো বাচ্চা তো কিছুতেই পিছু ছাড়বে না, তো দুজনকে তো একসাথে নিয়ে যেতেই হবে, কাউকে ছেড়ে রাখা যাবে না। তো চলো মায়ের ওইখানটা যাওয়া যাক, গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি যে কি কাজ হচ্ছে। তো মা বাইরেই ছিল, বাইরে বিকেলবেলা একটু এই রাস্তাটার মধ্যে মা একটু হাঁটাহাঁটি করে, বেশি দূরে তো যেতে পারে না পা ভাঙার পর থেকে, তো এই বাইরে একটু হাঁটাহাঁটি করে।
মায়ের বাড়িতে আসলাম কারণ মায়ের ছাদের কাজ হয়েছে, ছাদ দিয়ে আমাদের জল পড়ে একটা জায়গায়, মানে দুটো ছাদের জয়েন্ট দিয়ে না জল পড়ে, অনেক চেষ্টা করে বন্ধ করা যাচ্ছে না। তো আজকেও মিস্ত্রি এসেছিল, কাজ করে দিয়ে গেল, তো ওটা দেখতেই আমরা এসেছি। তো হাজব্যান্ড আগেই এসেছিল দুপুরবেলা, তো আমি তো আসতে পারিনি দেখতে। তো দেখি এই কাজটা হয়েছে, এই যে দেখো দারুণ করে করে দিয়েছে। এরকম কাজ কিন্তু আগে হয়নি না গো। এই যে দেখো এই জয়েন্টটা, এই দিকের একটা ছাদ আর এই পোর্শনের ছাদ, এই দুটো ছাদ জয়েন্ট হয়েছে এই জায়গায়, আর এই জায়গা দিয়েই জলটা পড়ে। কোথায় থেকে জল পড়ে সেটা বহু মিস্ত্রি আবিষ্কার করতে পারেনি। জল ছাদ দেওয়া হয়েছে তাও জল আটকায় না। তো এটা আবার নতুন করে কি করে দিল মিস্ত্রি এসে, তো জানি না। উপরে আবার চাঁদোয়াও দিয়ে দিয়েছে বৃষ্টি টিষ্টির জন্য না। উপরে দিয়েছে। বিনি উপরে উঠছিস কেন? আর এটাই হলো মায়ের ছাদের বেলি গাছ, যেই বেলি ফুল দিয়ে আমি ভিডিও করেছি,
বেলি, মেলি নয়, হ্যাঁ মিলি হচ্ছে বাগ।
বেলি ফুল মাথায় লাগিয়েছি। তো এই যে এই সেই বেলি ফুল, প্রচুর পরিমাণে ফুল ধরে গাছটায়। এখন তো শুকিয়ে গেছে, রোদ্রের তাপে সব শুকিয়ে গেছে। সকালবেলা খুব সুন্দর লাগে দেখতে গাছটা।
দারুণ লাগে। এই যে দেখো কত কড়ি, দেখেছো কত কড়ি কড়িয়ে ভর্তি। সামনে রবিবার অবধি একটু থাকলেই হয় রে, আজকে রবিবার থাকবে না। তো মায়ের ওখান থেকে ঘুরে বাড়ি চলে আসলাম। তো চলো এখন বাসন টাসনগুলো গোছাই, জামা কাপড়গুলো তুলে রেখেছি ওগুলো একটু গোছাই। তো বিকেল থেকে তো দেখছোই এই সবাই মিলে হাসি মজা গল্প এটাই চলছে বিকেল থেকে। তো যার জন্য জামা কাপড়ও গোছানো হয়নি, বাসন টাসনও তোলা হয়নি। তো তুমি একটু পড়তে বসো, নাহলে কালার করতে বসো, যেটা খুশি করো, আমি একটু কাজগুলো সেরে আসি। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
মায়ের ওখানে গিয়ে বেশিক্ষণ থাকলামই না, জাস্ট কাজগুলো একটু দেখলাম, কথা বললাম আর চলে আসলাম। যেহেতু বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে, তো মানে থেকেও শান্তি পাওয়া যায় না, আর এই দুটো বাচ্চাকে নিয়ে গেলে কোথাও শান্তি নেই। হ্যাঁ, তো দেখো বড় ঘরটায় এখন আমি জামা কাপড়গুলো গোছাতে আসলাম। আর এই ছাতাটা কোথায় রাখবো আমি ভেবেই পাচ্ছিলাম না। দুটো ছাতা নিয়ে দুই বোনের মধ্যে না মারপিট লেগে গিয়েছিল। দুটো ছাতা যেহেতু দুরকম, আমার মেয়ের দুটো ছাতা দুরকম, কিন্তু দুজনার তো সেম চাই, তো যার জন্য আমি লুকিয়ে রেখেছিলাম। তো কোথায় লুকোবো আর জায়গা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক লাস্টে ওই তারটার ওপরে মানে কি এখানে একটা স্ক্রু ছিল, তো স্ক্রুটার সাথে ছাতাটা ঝুলিয়ে রাখলাম। তো যাই হোক এখন মারামারি একটু থেমেছে, মানে সেম জিনিস আর সব সময় তুমি কোথায় পাবে বলো তো। তো যাই হোক আমার নাইটি টাইটিগুলো সমস্ত কিছু গুছিয়ে দিলাম। আর এই টাওয়ালটাও কাচা হয়েছিল সোফার টাওয়ালটাকেও আমি পেতে দিলাম। আর বাচ্চারা এত অত্যাচার করে, টাওয়ালগুলো মানে 2-3 দিনেই একদম নোংরা হয়ে যায়। তো এখন বাসন টাসনগুলো গুছিয়ে নিই, ফটাফট গুছিয়ে নিয়ে তারপরে আমি ফ্রেশ হব। ওই যে বিকেল থেকে বাইরে ছিলাম, ঘেমে একদম আমার অবস্থা কিন্তু খারাপ, মনে হচ্ছে স্নান করি, কিন্তু আবার ভয়ও লাগে। কয়দিন আগেই জ্বর থেকে উঠলাম, যে আবার স্নান করলে আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে নাকি, সেটারও ভয় লাগে। তো যেহেতু এখন আবার ঘরে এসিতেই ঢুকবো, তো যার জন্য আর স্নান টান করলাম না। তো একদম হাত পা চোখ মুখ ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে দেখো এখন চুলটাকে ভালো করে বেঁধে নেব আমি। সেই দুপুরবেলা থেকে চুলটা ছাড়াই থাকে, ভেজা যেহেতু থাকে স্নানের পরে চুলটা আর বাঁধি না, তো বিকেলবেলা একদম চুলটা বেঁধে নিই। তো চুল টুল একদম টাইট করে একদম রাত্রের মনে এখন বেঁধে ফ্রেশ হয়ে নিলাম।
ফ্রেশ হলাম, দেখলেই সব কাজ মোটামুটি কমপ্লিট। ফ্রেশ হলাম, বাসন তোলা, কাপড় গোছানো, মুখ চোখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। একদম চুল রাত্রের মনে বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে একদম ঘরে ঢুকে পড়েছি, আর বাইরে থাকা টাকা যাবে না। এখন মেয়েকে একটু পড়াবো আর তার সাথে আমি বসে বসে একটু ভিডিওগুলো এডিটিং করব। তো না হলে মানে জমে আছে ভিডিও না, ইচ্ছে করছিল না, তো ভিডিও এডিটিংও করতে পারিনি। তো ভিডিওগুলো ভাবছি এখন নিয়ে বসবো, তার সাথে মেয়েকেও পড়াবো। তো চলো তোমরা সাথে থাকো। এখন বাজে রাত, রাতও হয়নি, সন্ধেই বলতে পারো, সন্ধে 7:30 সবে বাজে।
এটা শার্ট করে দাও, এটা শার্ট করে দাও,
তো ঠিক আছে, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
শার্ট
কেমন লাগছে?
বাজে
বাজে, ঠিক আছে, আর কোনো দিব না।
মজা হচ্ছে।
তোমার কেমন লাগছে? বাচ্চার থালায় খাচ্ছ কেন?
আমিও বাচ্চা, বড় বাচ্চা।
ওকে বাচ্চার থালায় খেতে দিয়ে দিয়েছি।
চটকলা।
খাও খাও খাও। তো আমি আগেই খেয়ে নিয়েছি, এরা এখন খাওয়া দাওয়া করছে। তো এখন বেশি বাজেনি, আমার খুব খিদে পেয়েছিল তো আমি খেয়ে নিয়েছি। তো এদেরকে এখন দিলাম খেতে।
বলো, লোভ পেয়েছিল, লোভ দিতে পারিনি।
লোভ না, খিদেই পেয়েছিল। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। এই যে আরেকজন ডাল ভাত নিয়ে চলে এসছে, ও বিরিয়ানি খাবে বলছিল কিন্তু আর বিরিয়ানি খেলো না। তো ডাল ভাত, ডাল ডিম সেদ্ধ, লেবু ও খাচ্ছে,
বাবা লেবু।
লেবু খেতে ভালোবাসে। খেয়ে নাও, হ্যাঁ ফটাফট খেয়ে নাও, খেয়ে নাও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.